ব্রেকিং নিউজ, অবশেষে প্রকাশিত হয়ে গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারের 2024-25 সেশনের সিলেবাস। হ্যাঁ, আর মানবন্টন প্রকাশিত হয়েছে, নতুন কারিকুলাম প্রকাশিত হয়েছে। কিভাবে আপনারা দেখতে পাবেন? আমরা এখন আছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। কিভাবে সিলেবাস ডাউনলোড করবেন আমরা দেখে নিব আজকে। এখানে দেখেন প্রত্যেকে সুন্দর করে আমরা এখন সিলেবাস ডাউনলোড করব। এখানে সিলেবাস অপশন আছে না, এখানে ক্লিক করবেন অনার্স যেখানে। তারপরে দেখেন এখানে যে এখানে ফার্স্ট ইয়ার সিলেবাসে যে আগস্ট 12, 2025-এ সিলেবাস ওয়েবসাইটে প্রকাশ করেছে 2024-25 সেশনের জন্য। প্রত্যেক বিভাগে ডিপার্টমেন্টের সিলেবাস এখানে দেওয়া আছে, কেমিস্ট্রি, তারপরে এনভায়রনমেন্ট সায়েন্স, তারপরে হচ্ছে জিওগ্রাফি, প্রত্যেকে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আছে। এখানে ডিপার্টমেন্ট অফ ম্যাথমেটিক্স, তারপরে ফিজিক্স, তারপরে সোশ্যাল ওয়ার্ক, তারপর হচ্ছে সবগুলা দিয়ে দিচ্ছে এখানে। প্রত্যেকে সুন্দর করে দেখে নেবেন, এখানে সবগুলো আছে, প্রত্যেকে এখান থেকে দেখে নেবেন। তো কিভাবে ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড অপশন আছে না, এখানে পিডিএফ আকারে আছে, এখানে দিলে চলে আসবে। হ্যাঁ, ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, তারপরে আপনারা দেখতে পাবেন প্রত্যেকে সুন্দর করে। এই যে এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, তারপরে এখানে first year syllabus, department of biochemistry and biology সম্বন্ধে দেওয়া হয়েছে 24-25 সেশনের। এখানে সিলেবাস সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, তো আশা করি আপনারা এইভাবে ডাউনলোড করতে পারবেন। প্রত্যেক ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এইভাবে সিলেবাসগুলো ডাউনলোড করে নিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।